ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান, সত্যিকারের পুরুষার্থী ভব। বিশ্লেষণ: তোমরা কি সত্যিকারের পুরুষার্থী হয়েছ? সদা এই নেশা কি থাকে যে আমরা সময়কে সমীপে আনব, নাকি সময় আমাদের সমীপে আনবে? নিজের সম্পূর্ণ স্থিতির অনুভব প্রত্যক্ষ রূপে হয় কি? যে বাচ্চারা সময়ের অপেক্ষা না করে নিজেই সদা এভার রেডি থাকে, তাকেই বলা হবে সত্যিকারের পুরুষার্থী। বাবা কি বলছে? এক হলো সময়কে আমরা সমীপে আনব। কার সমীপে? আমাদের একটা লক্ষ্য রয়েছে, একটা টাইম লিমিট রয়েছে, যে টাইম লিমিটের মধ্যে নিজেকে সম্পূর্ণ বানাতে হবে, ওটাই তো আমাদের লক্ষ্য। তো বাবা বলছে, তোমরা কি সময়কে সমীপে আনবে নাকি সময় তোমাদের সমীপে আনবে? যদি আমরা সময়কে সমীপে আনি, তার মানে আমরা সময়ের আগে পৌঁছে যাচ্ছি। আর যদি সময় আমাদেরকে সেই আমাদের সম্পূর্ণতার সমীপে নিয়ে আসে, তাহলে সময় আমাদের থেকে তীব্র গতিতে কিন্তু এগিয়ে চলেছে, সময় আমাদের থেকে বড় হয়ে গেল। তো বাবা তাই বলছে যে আমাদের পুরুষার্থ কেমন চলছে? আমরা কি সময়ের আগে এগিয়ে যাচ্ছি নাকি সময়ের থেকে পিছিয়ে পড়েছি, সেটা এখন চেক করতে হবে। যদি আমরা সময়ের আগে তৈরি হয়ে যাই, তখন বাবা বলছে নিজের সম্পূর্ণ স্থিতির অনুভব আমরা প্রত্যক্ষ করতে পারব। এবং যারা সময়ের অপেক্ষা না করে নিজেই ইন অ্যাডভান্স এভার রেডি হয়ে যায়, তাদেরকেই বলা হবে সত্যিকারের পুরুষার্থী। ওম শান্তি, ওম নমঃ শিবায়।